محمد نبينا بنوره هدينا، من مكة حبيبي نوره سطع المدينة، من صلى صلاته وتحلى بشفاته، يا بحت اللي فتله ماشي يشفع له في مماته. محمد نبينا بنوره هدينا، من مكة حبيبي نوره سطع المدينة، صلاته وتحلى بشفاته، يا بحت اللي فتله ماشي يشفع له في مماته. يا إمامنا يا أمين يا سند للمسلمين.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। কাছে কিংবা দূরে যে যেখান থেকে আমার এই আজকের ব্লগটি দেখছেন সবাইকে সুস্বাগতম জানাচ্ছি আমার চ্যানেলে। আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আমি এবং আমার পরিবারও করুণাময়ের দয়ায় মোটামুটি ভালো আছি। যথারীতি সকাল থেকে ব্লগটি শুরু করছি। একটু ভাজি বসাবো, ঢেঁড়স ভাজি, আর হচ্ছে একটু সবজি স্যুপ করব। আর ইলিশ মাছ ভিজিয়ে দিয়েছি গতকালকে এনে, উনি ফ্রিজে রেখে দিয়েছিল একসাথে ছয় পিস এনে, তো এগুলি ভিজিয়ে আলাদা করে রাখবো এবং আজকের জন্য কুটে নিব। এখানে আমি ব্যাটার দিয়ে দিচ্ছি, বাটারটা দুই টেবিল চামচের মতোই দিব, দিয়ে একটু সবজি স্যুপ করব। তো চুলাটা বেশি আগুন ছিল যার কারণে একটু লাল হয়ে গিয়েছিল। যাই হোক, রসুন দিয়ে দিয়েছি প্রথমে, বাটা এবং একটু কুচানো রসুন দিয়ে একটু ভেজে নিচ্ছি। চুলাটা অফ করে দিয়েছি, তো আবারও অফ আছে কিনা দেখতেছি, কারণ লাল হয়ে যাচ্ছিলো এই জন্য। এখন আমি চিকেন কুটা ছিল এরকম ছোট ছোট করে ফ্রিজে রেখে দিয়েছিলাম, এরকম ছোট করে কেটে সেগুলি দিয়ে দিয়েছি, দিয়ে ভালো করে নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। সবজি স্যুপের সাথে আমি একটু চিকেন দিয়ে দিচ্ছি, এর জন্য একটু আদাও দিয়ে দিচ্ছি, আদা পেস্ট দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ একবারেই। আবারও নেড়ে চেড়ে একটু ভেজে নিব। দিয়ে দিচ্ছি গোলমরিচ পাউডার। আমি এখানে কাঁচামরিচও ইউজ করব, এই জন্য গোলমরিচ পাউডারও একটু দিয়েছি। দিয়ে দিচ্ছি দুই চা চামচ আমাদের করা আর কি লাল আটার গুঁড়ি। লাল আটার গুঁড়ি দুই দুই চামচ দিয়ে ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। যদিও আটা বা ময়দা এগুলি খাওয়া আমাদের জন্য ঠিক না, তারপরেও আমি স্যুপে একটু দিয়েছি যাতে একটু স্যুপের ঝোলটা একটু ঘন হয়। আর গাজরটা আগে থেকেই দিয়ে দিচ্ছি, কারণ গাজরটা একটু সিদ্ধ হোক, বেশি শক্ত থাকলে খেতে ভালো লাগবে না এর জন্য।
তো গুঁড়ির সাথে একসাথে আমি গাজর চিকেনগুলো ভালো করে একটু পানি দিয়ে দিয়ে নেড়ে চেড়ে একটু ঝোল করে নিচ্ছি, কারণ একসাথে দিয়ে দিলে পানি তাহলে এইটা আঠালো হয়ে যাবে, এর জন্য দলা দলা বেঁধে যাবে। আস্তে আস্তে পানি দিয়ে আমি ঝোলটা একটু পরিমাপ মতো আমাদের দুজনের জন্য ওই পরিমাপে দিয়ে দিয়েছি। আটা না দিলেও হয়, এখানে কর্নফ্লাওয়ার দিলেও হতো, তো কর্নফ্লাওয়ার খাওয়া নিষেধ। তো যেহেতু একদম ঘরের মানে নিজেদের তৈরি আটা, লাল আটা, এর জন্যই দিয়েছি। লাট লাটার রুটি একটা খাওয়া যেতে পারে, যারা একদমই সবজি খেতে পারেন না মানে রুটি ছাড়া, তারা কিন্তু ডায়েটে একটা রুটি রাখতে পারে। তো আমি সেটা রাখছি না। তো এখানে আমি একটু ঢেঁড়স দিয়ে দিচ্ছি। আমরা যেহেতু এখন ডায়েটে আছি জাহাঙ্গীর কবির স্যারের, তো সেই মোতাবেক ভাত রুটি এগুলি ছাড়া যেভাবে সবজি মাছ গোস্ত যখন যেটা আর কি থাকে সেটাই খাওয়ার চেষ্টা করছি। ঢেঁড়স ভাজিতে একটু আদা সরি রসুন আর পেঁয়াজ দিয়ে ভেজে নিয়েছি। তারপরে ঢেঁড়স ভাজিতে আমি একটু পাতাকপিও দিয়ে দিয়েছি, একটু সবুজ সাদা দেখতে ভালো লাগবে এই জন্য। ভালো করে নেড়ে চেড়ে এগুলি ভেজে নিব। এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। আমি এখানে কোনো হলুদ বা গুঁড়ো মরিচ ইউজ করছি না, কাঁচামরিচ দিব, দিয়ে দিয়েছি। আমি একসাথে কুটে রেখেছিলাম ঢেঁড়সের সাথে পরিমাপ মতো আর কি দুইটা, তো সেগুলি একসাথে দিয়েছি। আর দিব লাস্টে একটু চিলি ফ্লেক্স। আর ঢেঁড়স ভাজিটা এখন খেতে ভালো লাগে ডায়েটে থাকা অবস্থায় আর কি আমাদের কাছে। তবে আমার মনে হয় আসলে এক একজনের রুচি এক এক রকম। তো আমার মনে হয় আমার কাছে আমরা যে তরকারি রান্না করে খাই সেরকম ভালো লাগে না। একটু স্যুপ সবজি একটু চাইনিজ টাইপের রান্না করে আদা কাঁচা করে খেতে আমার কাছে ভালোই লাগে। তো উনি গত রাতে এই সবজিগুলি শাকগুলি এনেছিল, তো আমার মদিনা এসেছে, তো ওকে বললাম তুমি ঘর ঝাড়ু দেওয়ার আগে আমাকে একটু শাক কুটাতে সাহায্য করো, কারণ এত বড় দুইটা মুঠো আমি একা কুটে সহজে শেষ করতে পারবো না। তো ওর হেল্প নিয়ে এই শাকগুলি কুটে নিচ্ছে। আর আজকের পরিমাপে একটু রেখে দিয়েছি, আমাদের কুটা শুরু হয়েছে শেষ হবে আর কি। এর ভিতরে এই ঝোলটা ফুটে উঠেছে স্যুপের, এর ভিতরে আমি বাকি সবজিগুলো দিয়ে দিচ্ছি। এখানে একটু ক্যাপসিকাম কুটে নিয়েছি, কাঁচামরিচ একটা দিয়েছি আর পাতাকপি। এটাই আজকের সবজি সবজি স্যুপ আর কি। গাজর, পাতাকপি আর হচ্ছে ক্যাপসিকাম, সবুজ ক্যাপসিকাম। আর দুইটা মানে একটা লাল কাঁচামরিচ দিয়েছি দেখতে সুন্দর লাগার জন্য বা ঝালটাও হওয়ার জন্য। একটু পরিমাপ মনে হয়েছে লবণ কম হয়েছে, এর জন্য একটু লবণ দিয়েছি। ভালো করে ফুটে আসলে নামিয়ে নিব, কারণ বেশি ইয়ে দিব না, বেশি জোশ করব না। এখানে আমি এক চামচ ভিনেগার, এক চামচ ইয়ে দিই লাইট সয়া সস দিয়ে দিয়েছি।
আমাদের দুজনের জন্য করছি, তো সেই পরিমাপে আর কি। এই দিক দিয়ে ঢেঁড়সটাও ভাজা হয়েছে। আর স্যার হচ্ছে রেডি হয়ে নিয়েছে, উনি কোথায় যাচ্ছে, তো দুপুরে এসে খাবে বলতেছে, তারপরে খাওয়া দাওয়া করে বাকি বিকেল টাইমটা অফিসে যাবে। তো এই জন্য আমি বললাম যে শাক যেহেতু এনেছেন শাকটা খেতে হবে, না হয় এই শাক শেষ করতে পারবো না। তো বললো আচ্ছা ঠিক আছে দুপুরে আমি আসবো। তো এখানে একটু লবণ কম হয়েছে তাই লবণ দিয়েছি, আর একটু চিলি ফ্লেক্স দিয়ে নামিয়ে নিচ্ছি। বেশি জোশ করবো না, আবারও বলে নিচ্ছি, ওই রকম আস্তে আস্তে খেতে ভালো লাগে। একটু এখানে আমি ম্যাগি পাউডারের অর্ধেক দিয়ে দিয়েছি, স্বাদে মশলা ম্যাগির যেটা আর কি, পাঁচ টাকা দামের প্যাকেটগুলি। স্যুপের থিকনেসটা একদম পারফেক্ট হয়েছে, একদম ঘন হয় নাই, আবার একদম পাতলা পানির মতো না। তো একটুখানি চিলি ফ্লেক্স দিয়েছি, মনে হচ্ছে ঝাল কম হয়েছে এর জন্য। তো এই তো আমাদের soup ready, chicken vegetable soup. তো আসলে এক একজনের রান্নার ধরন এক এক রকম, আমরা যেভাবে আমাদের রুচি হয় সেভাবে আমরা আসলে করি। তো যাই হোক, আমাদের দুজনের জন্য করে নিচ্ছি, মানে বেড়ে নিচ্ছি। তো আজকে সকালের নাস্তা আমাদের সব মানে ঢেঁড়স ভাজি আর স্যুপটা। আজকে ডিম খেতে ইচ্ছে করছে না, তো রাতে হয়তো খাবো ডিম, এই জন্য আজকে সকালে এটাই। তো আমাদের যেহেতু ভাত রুটি নেই, এখন প্রায় সাড়ে এগারোটা বাজে, এই টাইমটাতে নাস্তা করছি, একটু দেরিতেই করছি। আর আমি আটটার ভিতরে খাবার কমপ্লিট করে নিই। তো এর ভিতরে পানির প্রয়োজন হলে পানি খাই, আর কিছুই খাই না। এ আর হচ্ছে সকালে আমরা ভিনেগার পানি খেয়ে নিয়েছি, ভিনেগার একটু লবণ দিয়ে খেয়ে নিয়েছি। সেটা এই খাবারের নাস্তা খাওয়ার আধা ঘন্টা আগে খেয়ে নিয়েছি, তাহলে নাকি ভালো। তো সেটা প্রতিদিনই হচ্ছে, আল্লাহর রহমতে চেষ্টা করছি আর কি, বাকিটা আল্লাহ জানেন আর কি। অনেক বোনেরাই আমাদের ডায়েট চার্টটা দেখতে চেয়েছেন। তো ডায়েট চার্ট আসলে তেমন কিছুই নয়, ওনার ওনার যেই ভিডিওটা, ওনার যে ইউটিউব চ্যানেলে ভিডিওগুলি আছে সেগুলি আসলে ফলো করলেই আমাদের ডায়েট চার্ট হয়ে যায়। আমরা আমাদের মানে অ্যাবিলিটি অনুযায়ী, আমাদের স্বাস্থ্য অনুযায়ী, আমাদের রুচি অনুযায়ী ওনাদের ওনার ভিডিওগুলো দেখে যেটা খেতে ইচ্ছে করে সেটাই খাবো। আর বিশেষ করে চিনি বাদ দেওয়া, মিষ্টি জাতীয় সব খাবার আর কি বাদ দেওয়া, ভাত রুটি না খাওয়া, যত ধরনের বিস্কিট চানাচিরা চানাচুর আছে সব খাবার বন্ধ রাখা, এটাই হচ্ছে ডায়েটের মেন অংশ। আর হচ্ছে একটু ইয়ে খাওয়ার, ডিম, গোস্ত, যেগুলি ফ্যাটি খাবার আমরা এতদিন অ্যাভয়েড করেছি সেগুলি যেহেতু এখন ভাত রুটি খাওয়া হচ্ছে না, সে এইগুলি এখন খাওয়া হবে আর কি, মানে খেতে বলা হয়েছে। যাই হোক, আমি এই চারটা যে শাক এনেছিল সেটার গোড়া আছে, কুমড়া শাকের আর কি। তো ভাবলাম যে এই টবটা খালি আছে দেখি লাগিয়ে দিই, তাহলে যদি হয় আর কি, ভাগ্যে থাকলে হবে, না হয় না হবে, চেষ্টা করে দেখা। তো একটু পাতা সরি চা পাতা জমিয়ে রেখেছিলাম, সেগুলি দিয়ে মাটির সাথে একটু ভালো করে মিক্স মিক্স করে মাটিগুলোকে ভালো করে একটু হাত দিয়েও আমি ধলা ভেঙে দিচ্ছি। তো এইভাবে এগুলি লাগিয়ে দিচ্ছি আজকে। তো শাকগুটা হয়েছে, যেটুকু আজকে রান্না করব সেগুলি রেখে বাকিগুলো ফ্রিজে রেখে দিয়েছি। তো ওগুলো ধুয়ে রেখে এসেছি। আজকে দুপুরে রান্না হবে ইলিশ মাছ ভাজা আর হচ্ছে শাক আর ভাজি করব আর কি আমাদের দুজনের জন্য। তো এখন আমাদের স্যুপ খাওয়া হয়েছে, আর চা খেতে ইচ্ছে করেনি, উনিও চলে গিয়েছে। গ্রিন টি খেলে খাওয়া যেত, তো আমার আর মন চাচ্ছে না, এই জন্য আমি আর খাই নাই। এই গাছটা হচ্ছে থাই গাছ, এটা একটা অনেকগুলো লাগিয়েছি, তার ভিতরে একটা ভালো হয়েছে। তো এটা অনেক বড় হয়ে যাওয়াতে এখন ভেঙে পড়েছে। এখন ভাবতেছি এটার আগাগুলো কেটে নিয়ে ডিপ ফ্রিজে রেখে দিব। আর মনে হচ্ছে মাটি কম গোড়াতে, এর জন্য একটু মাটি দিয়ে দিয়েছি। তো বারান্দা থেকে অনেকগুলো কাপড় ছিল, সেগুলি এনে এগুলিও ভাঁজ করে রেখে দিচ্ছি জায়গায় জায়গায়। তো এর ভিতরে আসলে অনেকগুলো কাজ প্ল্যান আছে, একটু বাইরে যাব, তালতলা মার্কেটে একটু কাজ আছে। আর হচ্ছে এর ভিতর সাহেবও আসলে তারপরে আবার বাকি যে খাবার রান্না করার দরকার সেগুলি করব, এর আর করিনি আর কি। তো আমি কাপড় চোপড় ভাঁজ করে একটু তালতলা মার্কেটে যাব, তো সেটার আর শ্যুট করিনি, সেটার বেশি দরকারি কিছু না, আমার ছোট্ট একটা কাজ ছিল সেটা সেরে চলে এসেছি। তো এর ভিতরে সাহেবও চলে এসেছে, উনি কাজ সেরে এখন চারটা বাজে। তো উনি আসার পরে আমি একটু যেগুলি রেডি করে রেখেছি, এই যে শাকগুলো ধুয়ে রেখেছি, এগুলো একটু ভাপ দিয়ে নিচ্ছি। আর হচ্ছে একটু তাওয়া বসিয়ে দিচ্ছি। ইলিশ মাছ আমি মেখে ফ্রিজে রেখে দিয়েছি, তো সেখানে মানে নর্মাল ফ্রিজে রেখে দিয়েছি হলুদ মরিচ লবণ লাগিয়ে। তো এখন এনে একটু সরিষার তেল দিয়ে ভেজে নিব। তো উনি কাপড় খুলে রেডি হতে হতে আমার রান্না শেষ হয়ে যাবে আশা করি। এখানে সকালের একটু স্যুপ আছে, একটু ঢেঁড়স আছে, তো সেগুলিও খাবো যতটুকু খাওয়া হয় আর কি। একটু ভাপ দিয়ে নিয়েছি, এখন আমি এগুলো নামিয়ে নিব। একদম ফ্রেশ কুমড়া শাক। তো এই পাতিলে শাকগুলি ভাজি করবো, এর জন্য একটু সরিষার তেল দিয়ে নিয়েছি। দিয়েছি একটু রসুন আর একটু পেঁয়াজ, এগুলো একটু ভাজা হোক। এদিক দিয়ে আমি মাছগুলো উল্টিয়ে দিই। মাছের পাশে আমি একটু টমেটো এবং কাঁচা সরি পেঁয়াজ দিয়ে দিয়েছি, আর একটু চিলি ফ্লেক্স দিয়ে দিচ্ছি শাকের জন্য, আর একটু লবণ দিয়েছি, লবণ সিদ্ধতেও দিয়েছি, এখন আর একটু দিচ্ছি। তো এই তো একটু শাক দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নামিয়ে নেব।
তো এগুলো একটু মিক্স হোক, এর ভিতরে আমি মাছটাকে আরও ভালো করে চেপে চেপে মাছের মাথাটাকে ভেজে নিচ্ছি। ইলিশ মাছের মাথা উনি খেতে চায় না, আমিই খাবো, তো সেই জন্য আরও একটু মচমচে করে আমার মতো করে ভেজে নিচ্ছি। তবে ইলিশ মাছ ভাজাটা একটু ভালো হলে খেতে ভালোই লাগে। মাছগুলি ভালোই পড়েছে, একটু কম দামে ছয়টা বারোশো টাকা দিয়ে নিয়েছে, মাঝারি সাইজের হবে আর কি, আধা কেজি হবে মনে হয় একটা। তো সবজিগুলো হয়ে মানে শাকগুলি হয়ে গিয়েছে, এখন আমি উঠিয়ে নিচ্ছি। তো বেশি আসলে সময় লাগেনি, দশ পনেরো মিনিটের ভিতরে আমার খাবার রেডি হয়ে যাচ্ছে। তো মাছগুলি হয়ে গিয়েছে, আমি নামিয়ে নিচ্ছি। আর পেঁয়াজগুলো মচমচে করে ভেজে নিয়েছি। স্যুপ এবং সকালের সবজিগুলো ওভেনে গরম করে নিয়েছি। এই তো আমাদের দুপুরের খাবার আপনাদের সাথে শেয়ার করলাম, কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। যারা এখন ডায়েট করতেছেন এই ধরনের খাবারগুলি বেশি বেশি খাবেন, তাহলে শক্তি পাবেন, না হয় দুর্বল হয়ে পড়বেন। খাবার পরিমিত খেতে হবে, বেশি বেশিও খাওয়া যাবে না, আবার কমও খাওয়া যাবে না। যখন খেতে বসবেন পেট ভরে খাবেন, আর যখন মানে খেতে মন না চায় লং টাইম থাকার চেষ্টা করবেন। যখন যেমন আমরা এখন সাড়ে এগারোটার দিকে খেয়েছি, এখন চারটা সাড়ে চারটার দিকে খাচ্ছি, অনেক টাইমটা এর ভিতরে গিয়েছে। আর আমরা সন্ধ্যার পরেই তেমন বেশি কিছু খাবো না, অল্প সামান্য কিছু আমি আটটার ভিতরে খেয়ে নিব, আমার ওইটাই খাবার সন্ধ্যার খাবার হয়ে যাবে। তো সেটা আগামী দিন শেয়ার করব, আজকে আর শেয়ার করছি না, আজকে দুপুরের খাবার পর্যন্তই আপনাদের সাথে শেয়ার করলাম। তো এখন বিকেল টাইমটা একটু সময় পেয়েছি, ভাবলাম যে এই জিনিসগুলো এনেছি জাহাঙ্গীর ডাক্তারের ওখান থেকে, একটু কাচের বয়মে ঢেলে নিই, না হয় প্যাকেটে আসলে স্বাস্থ্যকর না এই ধরনের প্যাকেটগুলি। তো আমি এগুলি হচ্ছে গ্রিন টি, একদম মানে পাতা শুকিয়ে নিয়েছে মনে হচ্ছে, এরকম চিকন চিকন পাতাগুলি। তো এগুলিকে এই বয়মটাতে ঢেলে নিচ্ছি। অনেক দাম, এটা এগারোশো কত টাকা, পঁয়ষট্টি না উনসত্তর টাকা মনে হচ্ছে সবগুলোই। তো কাকা পাউডার মাকা পাউডারটা আমার খেতে ইচ্ছে করে না, ওগুলি মানে নর্মাল পানি দিয়ে এক চামচ এক চামচ করে দিয়ে তারপরে খেতে হয়। তো কেউ ইচ্ছে করলে লবণ দিয়েও খেতে পারে। তো আমার কেন যেন ভালো লাগে না। কাকা পাউডারটা হচ্ছে মানে কোকো পাউডার, আর মাকা পাউডারটা কি যেন পাউডার আসলে আমার তেমন একটা জানা নেই। তো যাই হোক, এগুলি ঢুকিয়ে এখন বিকেল টাইমটা মোটামুটি ফ্রি হলাম।
এর ভিতরে মুনতাসির এসেছে এখন, এই যে ও এসে আমার সাথে এগুলি এখন এখনও শার্টও খুলিনি, আমি কি করতেছি দেখতেছে। তো ওকে খাবার দিব, একদম যা অবসর হয়ে গেছি তা না, ওকে খাবার দিব, ওর সাথে কিছুক্ষণ সময় ইয়ে করতে হবে, স্পেন্ড করতে হবে, ও কি করছে না করছে এগুলো জানবো। তো ও এসে বলে, যার কারণে ওরও ভালো লাগে আর আমারও শুনতে ভালো লাগে। তো ও এখন একটু খেয়ে নিচ্ছে। <laughs> আমি বললাম এগুলো তিতা কোকো পাউডার, তো তারপরে চকলেটের মতো গ্রান বের হচ্ছে, এর জন্য ওর লোভ লেগেছিলো, একটু মুখে দিয়ে দেখেছে। তো আমি আমাদের যে এখন ডায়েটের খাবারগুলি সেগুলি আমি টেবিলে রাখছি, কারণ তাহলে আর খোঁজাখুঁজি হয় না। এখানে হচ্ছে হলুদ পাউডার, ডার্মাইট পাউডার যেটা, আর হচ্ছে নারিকেল তেল। তো এই সব টেবিলে রেখে দিচ্ছি। আশা করি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে কমেন্ট করে জানাবেন। আল্লাহ পাক আপনাদের সবাইকে ভালো রাখুক। আসসালামু আলাইকুম।